ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। তোমার মূর্তিটাই দেখেছি শুধু মাগো, বাইরেটাই দেখেছি শুধু, মনের ভিতরটা তো দেখিনি। তাই তো তোমার মনের ব্যথা বুঝতে পারিনি মাগো, তোমার মনের কথা কিছুই বুঝিনি। নিজের লোভ মেটাতে কত রূপে মায়ের পূজা করেছি, পুজোর ছলে শুধুই নিজের ভোগ বাড়িয়েছি। ধরিত্রী মা বলে তোমায় যখন ডেকেছি, অন্নদাত্রী মাটি মাকে কর্ষণ করেছি, ভূমি কর্ষণ করেছি। ফলন বাড়ানোর তালে দিনে দিনে হায়, লোভের ঠেলায় কর্ষণ কখন ধর্ষণ হয়ে যায়। কত রাসায়নিক সারে বিষে যন্ত্রের লাঙলে, যন্ত্রণা তোর বাড়িয়ে গেছি কত যে কৌশলে। আবার পুণ্যবতী স্রোতস্বিনী নদীকে মা ডাকি, বিষের আবর্জনায় ভরে মারতে তাকে থাকি। বাঁধের পরে বাঁধে বেঁধে বানাই দাসী বাঁধি, ইচ্ছে ফলাই গায়ের জোরে চাই না তো সম্মতি। বৃক্ষমাতা ধাত্রী মোদের তাকেও ছাড়ি না, লোভের আগুনে সব গিলে নেয় কিছুই ছাড়ে না। সইতে যখন আর পারো না ছটফটিয়ে ওঠো, অন্ধ লোভের চোখ ফোটে না বলে আরো লোটো। ধস নামিয়ে প্লাবন এনে শিক্ষা দিতে চাও, হায়রে এক শিক্ষাই শিখেছি যে লোভ বাড়িয়ে যাও, সবাই ভোগ বাড়িয়ে যাও, সবাই আরো আরো চাও, সব লুটে পুটে নাও, সব একা একাই খাও আর সবাইকে ঠকাও। লোভের নেশায় ভোগের নেশায় জমিয়ে শুধু যাও, অকারণের অপচয়ের ভোগ বাড়িয়ে যাও, শুধু লোভ বাড়িয়ে যাও। মাগো জানি মাগো জানি তোমার স্তন্য শুধু শুষেছি, আবার যখন খুশি তোমায় মেরে চিতায় তুলেছি। নিজের ভোগটাকেই শিখেছি শুধু, নিজের লোভটাকেই পূজেছি শুধু, তোমার পুজো করিনি। তাই তো তোমার মনের ব্যথা বুঝতে পারিনি মাগো, তোমার।
আর মনের কথা বুঝতে শিখিনি। ভয় ভক্তির সুযোগ নিয়ে করি ছেলে খেলা, করি পুজো পুজো খেলা, মূর্তি গড়ি ইচ্ছে মতো সাজাই ভোগের থালা। অজুহাতের অভাব তো নেই মাতার পরে মাতা, চাই আরো চাই চাইতে থাকি, বানাই চাঁদার খাতা, বাড়াই ফুর্তির চাহিদা, কত দাদা কত নেতা। ডিজে মাইক মদের আসর মাংস সহযোগে, আরেকটা মদ ছিনিয়ে নি যখনই পাই বাগে। করি মায়ের নামে লোভের পুজো পুতুল খেলার ছলে। জন্মদাত্রী মানুষ মায়ের কি দশা তাহলে, মানুষ মায়েদের হায়রে কি দশা তাহলে, মায়েদের মেয়েদের কি দশা তাহলে। কত স্বপ্নে সাধে জন্ম দিলে সয়ে গর্ভের যন্ত্রণা, নইলে মানব জন্ম চেখে দেখার সুযোগই জুটত না। গর্ভের সেই ঋণের দায়ে ডাকি মাতৃদেবী, কিন্তু আচার আচরণে রাখি শুধুই লোভের দাবি, কত শখ মেটানোর দাবি। স্নেহের সন্তানের যত অন্যায় আবদারে, সায় দিয়ে যাও সব সয়ে যাও কতই ধৈর্য ধরে। মাতৃরূপে সইতে থাকো ছেলের অত্যাচার, পত্নী রূপে সইতে থাকো স্বামীর অনাচার। কন্যা সন্তানের তবু কেন শেখাস মা, চুপ করে সব সইতে ব্যথা মুখটি খুলিস না। পুরুষ যে তাই দখলদারির শিক্ষাটুকুই পাই, প্রেম যে কাকে বলে তত বুঝতে নাহি পাই। পুরুষ যদি গায়ের জোরে পশু হতেই জানি, নারী যে হয় শরীর শুধু ভোগের আধার খানি। জ্যান্ত খেলনা ছিনিমিনির মাংস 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 শুধু লোভেরই হাত ছানি। আর কতদিন বইবে মাগো আমার পাপের বোঝা, এবার সময় হলো আঁচল ঠেলে উঠে দাঁড়াও সোজা। ক্রোধের কালী মাতে এবার জগৎ আধার করো, অভয়া রূপ ছেড়ে এবার সংহার মূর্তি ধরো। রাতটুকু নয় দিনটুকু নয় প্রহরে প্রহরে দুনিয়া দখল করো মাগো, রোষের প্রহারে প্রহারে মাগো, পুণ্যের প্রহারে মাগো, সত্যের প্রহারে। আমার লোভ লালসার মরণ যে নাই রক্ত বীজের ঝাড়, চেটে চেটে কত তুমি করবে পরিষ্কার। সমূলে বিনাশ তুমি করতে যদি চাও, আমার অসুর প্রাণের বুকে অস্ত্র গেঁথে দাও। ক্ষমা করিস না রে আমায়, ক্ষমা করিস না। রোষানলে পুড়িয়ে আমায় ছাই করে দিস মা, পলে পলে দহন জ্বালায় দগ্ধ করিস মা, দগ্ধ করিস মা, আমায় দাহন করিস মা। আবার নতুন জন্ম, আবার নতুন জন্ম দিস মা যদি, আবার নতুন জন্ম দিস মা যদি, রইল মিনতি, তোমার মনের কথা বুঝতে শেখার দিস মা সুমতি, সব মানুষকে সমান দেখার দিস শুভ দৃষ্টি, মানুষ যে সবাই সমান তোমারই সন্ততি, নারী পুরুষ বৃহন্নলা, ধনী গরিব কালা ধলা, বাংলা হিন্দি কোরআন গীতা, উঁচু নিচু চালাক বোকা, সবাই মানুষ সবাই সমান তোমারই সন্ততি, সবার সমান অধিকারে সব আচারে সব বিচারে, সবার সমান অধিকারে সমাজের উন্নতি, সবারই মুক্তি, আমায় দিসমা সুমতি, মাগো রইল মিনতি।